মেহেদি মজুমদার আপনি লিখেছেন, স্বামী আবেগবশত হয়ে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করে ফেললে করণীয় কি? ওমর সোহেল আপনি লিখেছেন, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার বিষয় ইসলামের নির্দেশনা কি? এটি কি আমার ইমানি দায়িত্বের মধ্যে পড়ে? এই কাজ এই কাজে কি বিশেষ কোনো ফজিলত আছে? মইনুল ইসলাম আপনি লিখেছেন, কয়েকদিন পর পর বাংলাদেশের বিভিন্ন শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির প্রভাব প্রতিপত্তি বিস্তারকে কেন্দ্র করে ভিন্ন মতাদর্শের লালনকারীদের নির্যাতন নিপীড়ন করা হয়। বিশেষত ব্যক্তি জীবনে ইসলাম চর্চা যারা করেন তারাই এই জুলুমের শিকার হন বেশি। প্রতিকারের উপায় কি? নুরুজ্জামান আপনি লিখেছেন, সূরা তিনে আল্লাহ বলেছেন মানুষকে তিনি সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন, তাহলে সুন্নাতে খাতনাতে আল্লাহর সুন্দরতম সৃষ্টির পরিবর্তন করা হচ্ছে, এই এখতিয়ার কি মানুষের আছে? আর খাতনা করানো তো লজ্জাজনক একটা বিষয়, এ বিষয়টি অনুষ্ঠান করে মানুষকে কেন জানাতে হবে? তাহলে বাচ্চারা লজ্জা বিষয়টা কিভাবে শিখবে? চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। আমি দেখতে পাচ্ছি এরপর আব্দুর রহমান আপনি লিখেছেন, অনেকে নবী প্রেমের নামে কোরআন হাদিসে প্রমাণিত নয় এমন অনেক কাজ করে থাকেন, তাদের বক্তব্য হলো ভালোবাসার কোনো দলিল লাগে না, কি বলা যায় তাদেরকে? ভাই আব্দুর রহমান, সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই আয়াতের অর্থ হলো, হে রাসূল আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে থাকো তাহলে আমার অনুসরণ করো। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলে, অনুকরণ করলে, তার সুন্নাহকে মেনে চললে সেটি হবে একটা প্রমাণ যে তিনি আল্লাহকে ভালোবাসেন। আল্লাহকে ভালোবাসার প্রমাণ হবে নবীকে অনুসরণ করার মধ্য দিয়ে। এ আয়াত থেকে বোঝা যায় আপনি ভালোবাসেন শুধু বললেই হবে না, সে ভালোবাসার প্রমাণ দিতে হবে। আর সে প্রমাণটা কি? আপনি যার যাকে ভালোবাসেন তার নির্দেশ মোতাবেক চলতে হবে। ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতিউ আও মুতিউ, একটি কবিতার অংশ বিশেষ আছে আরবিতে, যে ব্যক্তি কাউকে ভালোবাসে সে যাকে ভালোবাসে তার আনুগত্য করে, তার অনুসরণ করে। এটি হলো নিয়ম, এটি হলো ভালোবাসার প্রমাণ যে আপনি ভালোবাসেন কিনা। আপনি মুখে বললেন আমি রাসূলকে অনেক ভালোবাসি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, তার সুন্নাহর গুরুত্ব আপনার কাছে নাই। আপনি মন গড়া কাজ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করতে বলেছেন, যেভাবে চলতে বলেছেন সেটা আপনি করেন না। তিনি বেদাত থেকে বাঁচতে বলেছেন, বেদাত থেকে বাঁচেন না, তাহলে আপনি কখন নবী প্রেমিক নন। আমাদের দেশে অনেকেই আপনার নবী প্রেমের দোহাই দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের নাম দিয়ে যা খুশি তা করবেন, কোরআন হাদিসে তার প্রমাণ তাদের লাগবে না। তারা বলবেন যে ভালোবাসার প্রমাণ লাগে না। শুনতে মুখরোচক মনে হয় যে ভালোবাসার প্রমাণ লাগে না, তাই তো ভালোবাসা আবার কিসের প্রমাণ? মূলত ভালোবাসার জন্য প্রমাণ লাগবে। আপনি যে ভালোবাসেন সে ভালোবাসা প্রকাশের জন্য সুনির্দিষ্ট প্রমাণ আপনাকে হাজির করতে হবে যে আপনি ভালোবাসেন। হ্যাঁ, আপনি ভালোবাসার নাম দিয়ে যা খুশি তা করবেন আর বলবেন হ্যাঁ আমি ভালোবাসি আর সেজন্য যা খুশি তা করছি, এটি কারোর কাছেই গ্রহণযোগ্য নয়। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে তার প্রমাণ হবে তার আনুগত্য করা, তার নির্দেশ মানা, তার সুন্নাহকে ভালোবাসা, বেদাত থেকে দূরে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কোরআন কারীমে এই সূরা আল ইমরানের এই আয়াতটি পরিষ্কারভাবে বলছে যে ভালোবাসলে তার প্রমাণ দিতে হবে এবং প্রমাণ ছাড়া ভালোবাসা হবে না, বা ভালোবাসার নাম দিয়ে অপ্রমাণিত কিছু করা যাবে না। ওমর সোহেল আপনি লিখেছেন, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার বিষয় ইসলামের নির্দেশনা কি? এটি কি আমার ইমানি দায়িত্বের মধ্যে পড়ে? এই কাজ এই কাজে কি বিশেষ কোনো ফজিলত আছে? ভাই ওমর সোহেল, অসুস্থ কোনো ব্যক্তি তাকে শুশ্রূষা করা, তার সেবা করা, তাকে আর কিছু না হোক দেখতে যাওয়া, যে তাকে সান্ত্বনা দেওয়া, তার জন্য দোয়া করা, সাধ্য অনুযায়ী সেবা করার চেষ্টা করা, এটি একজন ইমানদারের হক এবং অধিকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে তিনি সাহাবীদেরকে ষাটটি কাজের নির্দেশ দিয়েছেন এবং ষাটটি কাজ থেকে বাধা প্রদান করেছেন, নিষেধ করেছেন। সেই ষাটটি কাজ যেগুলো নির্দেশিত তার মধ্যে থেকে একটি হলো ইয়াদাতুল মারিদ, বা অসুস্থ ব্যক্তির শুশ্রূষা করা বা তার সেবা করা বা তাকে দেখতে যাওয়া। আর অন্য হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হক্কুল মুসলিম আল মুসলিম সিত, একজন ইমানদারের অন্য ইমানদারের প্রতি ষাট ছয়টি অধিকার আছে। এই ছয়টি অধিকারের মধ্যে থেকে একটি হলো যখন তিনি অসুস্থ হন কোনো মুসলিম ব্যক্তি, তখন তাকে শুশ্রূষা করতে যাওয়া। এছাড়াও একজন মুসলিম তিনি বেশ কিছু কাজ করবেন, এর ভিতরে একটা হলো ইয়াদুল মারিদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিস তিনি বলেছেন, আতআমুল জা ওয়া উদুল মারিদ, তোমরা ক্ষুধার্তকে খাবার দাও এবং অসুস্থ ব্যক্তির শুশ্রূষা করো। অতএব এটি খুব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমল। এবং নবী আলাইহিস সালাম হাদিস থেকে বোঝা যায় যে শুশ্রূষা যে করে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সে ব্যক্তির এই আমলটি তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। এটি জান্নাতে নেওয়ার মতো একটি আমল, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে এই আমলটি আজকাল অনেক কারণে অবহেলিত এবং এই আমলটির প্রতি আমাদের তেমন কোনো গুরুত্ব নেই। হারিয়ে যাওয়া আমলগুলোর একটি। আমরা শুশ্রূষা করি কাকে? একান্ত পরিচিত বন্ধুবান্ধব, খুব কাছের কাউকে। ধরুন আপনার প্রতিবেশী অসুস্থ, আপনি হয়তো কেয়ার করেন না, আপনার জানাশোনা কেউ অসুস্থ, আপনি হয়তো দেখতেও যান না। তো এই জিনিসগুলো আমাদের জন্য অনুচিত। আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ চেষ্টা করব যথাসম্ভব অসুস্থ ব্যক্তির শুশ্রূষা করা আমাদের সাধ্যের মধ্যে থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর এই বিলুপ্ত হওয়ার জন্য যেটি এখন একান্ত স্বার্থ না থাকলে, নিজস্ব কেউ না হলে আমরা যাই না, সেটিকে আমরা একটু পুনরায় চিন্তা করি। এবং ফোকাহা একরামের অনেকে ইবনে তাইমিয়া রহমতুল্লাহর মধ্যে এটা তো ফরজে কেফায়া, কেউ যদি না করে পুরো সমাজের সবাই গুনাহগার হবে। অনেক ওলামা একরাম বলেছেন এটাকে ওয়াজিব কেফায়া, অর্থাৎ একটা সমাজে কোনো মানুষ অসুস্থ হলে কেউ যদি তাকে দেখতে না যায় সবাই গুনাহগার হবে। আল্লাহ মাফ করুক, আজকাল রাস্তাঘাটে, পথে, প্রান্তরে এবং বিভিন্ন বস্তিতে, কুড়ের ঘরে কত মানুষ অসুস্থ হয়ে শায়িত আছেন, হয়তো তাদেরকে দেখভাল করার বা খোঁজ করার মানুষটা পর্যন্ত নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সেরকমই মানসশক্তি দান করুন, আমরা যেন এই সুন্নাহকে, এই মুস্তাহাব আমলকে পুনরায় জিন্দা করতে পারি এবং অসুস্থ ব্যক্তির শুশ্রূষার এই কাজটিকে ইবাদত হিসাবে আমরা এই কাজটিকে যেন গুরুত্বের সাথে করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। নুরুজ্জামান আপনি লিখেছেন, সূরা তিনে আল্লাহ বলেছেন মানুষকে তিনি সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন, তাহলে সুন্নাতে খাতনাতে আল্লাহর সুন্দরতম সৃষ্টির পরিবর্তন করা হচ্ছে, এই এখতিয়ার কি মানুষের আছে? আর খাতনা করানো তো লজ্জাজনক একটা বিষয়, এই বিষয়টি অনুষ্ঠান করে মানুষকে কেন জানাতে হবে? তাহলে বাচ্চারা লজ্জা বিষয়টা কিভাবে শিখবে? ভাই নুরুজ্জামান, আপনি সুন্দর যুক্তি দিয়েছেন যে আল্লাহ তাআলা মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন, তাহলে আবার সে সৃষ্টিতে পরিবর্তন কেন করতে হবে?
আল্লাহ তো সুন্দর করেই সৃষ্টি করেছেন ভাই, তো আমরা মাথার চুল তাহলে কাটবো কিনা, নখ কাটবো কিনা? এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে অবয়ব দিয়েছেন, হাত, চোখ, মুখ, কান, যে সৃষ্টি, আমাদের যে আকৃতি, এটার কথা বলা হয়েছে যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবকাঠামোতে আমি মানুষকে তৈরি করেছি। এর মানে এই না যে এটার পরিমার্জন, এটার এটাকে গুছিয়ে রাখা, এটাকে সাজিয়ে রাখা, এটাকে আপনার কি বলে এটাকে ব্যবহার উপযোগী করা, এটা আমরা করব না। স্বর্ণ অনেক দামি, এর মানে এই যে সেটি যদি আপনি খনিজ থেকে উঠেন সেটা আপনি রিফাইন করবেন না, তো রিফাইন করলে সেটা স্বর্ণের প্রতি অবমাননা হবে বা স্বর্ণকে অস্বর্ণ করা হবে, এটা সেরকম নয়। কোরআনে কারিমে আল্লাহ তাআলা যে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করতে নিষেধ করেছেন, এখানে হলো যেই পরিবর্তনটা আল্লাহ তাআলার সৃষ্টিতে দৃশ্যমান পরিবর্তন করা, যেই পরিবর্তনের ফলে আপনার বলা যায় যে আল্লাহ তাআলা একরকম করেছেন, আপনি আর এক রকম করেছেন, একজন নারীকে পুরুষ করে ফেললেন, পুরুষকে নারী করে ফেললেন, হ্যাঁ, এই টাইপের পরিবর্তন যেগুলো সেগুলো। কিন্তু যদি পরিবর্তনটা এরকম হয় যে ধরুন একটা জায়গায় আপনার সমস্যা দেখা দিয়েছে, তো সেখানে আপনি কাটাছেড়া করেছেন, তো এটাও এক ধরনের পরিবর্তন। তো এই পরিবর্তন তো প্রয়োজনের খাতিরে। খাতনা করা, যেটাকে চর্মচ্ছেদন করা বলি আমরা, এটি মিন সুনানিল ফিতরাহ, এটি অভ্যাসগত এবং প্রকৃতিগত একটি সুন্নাহ। আগের যুগের নবী রাসূলদের মধ্যে আমলটি ছিল। এটি স্বাস্থ্যগত কারণেও করতে হয়, বিশেষ করে আপনার এই লজ্জাস্থানের উপরিভাগ, সেটাতে অনেক সময় এই যে জমা যে অংশটা থাকে এটা কেটে না ফেলার ফলে সেখানে ইনফেকশন হতে পারে, আপনার ময়লা জমে থাকে, আরও নানামুখী সমস্যা তৈরি হয়। তো এটা ছাড়াও এর স্বাস্থ্যগত আরও অনেক উপকারিতা আছে, যার কারণে এটি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন হবে না। আর এটার কারণে যে অবয়বে মৌলিক কোনো পরিবর্তন হয়ে যায়, ব্যাপারটি কিন্তু সেরকম নয়। মেহেদি মজুমদার আপনি লিখেছেন, স্বামী আবেগবশত হয়ে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করে ফেললে করণীয় কি? এটার জন্য কোনো গুনাহ হবে কি? ভাই মেহেদি মজুমদার, কোনো স্বামী তার স্ত্রীকে যদি মায়ের সাথে তুলনা করে বলে যে তুমি আমার জন্য আমার মায়ের মতো, তো এই তুলনা করাটা একাধিক অর্থ হতে পারে। যদি হয় এ অর্থ যে আমার মা যেরকম আমার জন্য হারাম, তুমিও আমার জন্য সেরকম হারাম, অর্থাৎ স্ত্রী সুলভ যে স্ত্রী হিসেবে তোমার সাথে একটা সম্পর্ক ছিল সেটা মাতৃত্বের সাথে যেরকম যায় না, মায়ের সাথে যে সন্তানের যেরকম সম্পর্ক সেখানে যেরকম স্বামী স্ত্রীর সম্পর্কের কোনো কল্পনা করা যায় না, তুমি আমার জন্য সেরকম। অর্থাৎ স্ত্রীকে নিজের প্রতি হারাম করে দেওয়ার উদ্দেশ্যে যদি বলা হয়, সেটাকে বলা হয় কোরআনের ভাষায় জেহার। এই জেহার যদি কেউ করে তাদের তার সম্পর্কে আল্লাহ কোরআন কারীমে সূরা মুজাদালার মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম, যারা তাদের স্ত্রীদের সাথে জেহার করেন, অর্থাৎ স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেন বা স্ত্রীকে তার নিজের উপর হারাম করেন মায়ের মতো, মা যেরকম তার জন্য হারাম স্ত্রী তার জন্য হারাম, এরকম যদি কেউ বলে, এরপরে সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু, এরপরে তারা যা করলো তা যদি করে, অর্থাৎ স্ত্রীর সাথে আবার স্ত্রী সুলভ সম্পর্ক যদি স্থাপন করে, ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা ইলা আখিরিল আয়া। তাহলে সেক্ষেত্রে তার করণীয় কি? তিনি দাসমুক্ত করবেন। দাসমুক্তি না করতে পারলে, দাসীমুক্ত করতে না পারলে, দাসমুক্ত করতে না পারলে তিনি ষাটটি টানা রোজা রাখবে। সেটাও যদি তার জন্য টানা বিরতিহীন ষাট রোজা রাখাটাও তার জন্য যদি সম্ভব না হয়, তাহলে ষাট জন মিসকিনকে তিনি খাদ্য দান করবেন। তো এই আয়াতের আলোকে বোঝা গেল যে যদি কেউ তার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেন এ অর্থে যে মা আমার জন্য হারাম যেরকম তুমি এরকম হারাম, তাহলে সেক্ষেত্রে এটি হয় জেদের কারণে, এটা মহব্বতের কারণে হয় না। তাহলে সেক্ষেত্রে এটি জেহার হবে এবং এর ফলে কাফফারা স্বরূপ ষাট জন মিসকিনকে খাদ্য দিতে হবে, আর সামর্থ্য থাকলে তার আগেরটা করতে হবে, অর্থাৎ ষাটটি রোজা রাখতে হবে। এরপরে তিনি আবার স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক করতে হবে, এটা হলো কাফফারা। এই কথা বললে তার কাফফারা, এর কারণে তালাক হয় না। এটি হলো একটি বিষয়, নর্মালি এটার কারণে তালাক হয় না। আর যদি কেউ মহাব্বতের চোটে বলে ফেলে মা ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে এর ফলে কিছু হবে না, অর্থাৎ জেহার হবে না এবং এর ফলে কোনো কাফফারাও হবে না। তবে এরকমটি বলা অনুচিত, মায়ের মতো ইত্যাদি। হ্যাঁ, মায়ের মতো দেখতে লাগে বা এরকম যে চেহারাটা মায়ের মতো বা আমার মা যেরকম মমতা তুমি সেরকম, এই টাইপের কথা বললে কোনো অসুবিধা নেই। আর মহব্বতের কারণে যদি বলে তার ফলে তালাক হবে না অন্তত। মইনুল ইসলাম আপনি লিখেছেন, কয়েকদিন পর পর বাংলাদেশের বিভিন্ন শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির প্রভাব প্রতিপত্তি বিস্তারকে কেন্দ্র করে ভিন্ন মতাদর্শের লালনকারীদের নির্যাতন নিপীড়ন করা হয়। বিশেষত ব্যক্তি জীবনে ইসলাম চর্চা যারা করেন তারাই এই জুলুমের শিকার হন বেশি। প্রতিকারের উপায় কি? ভাই মইনুল ইসলাম, আমরা প্রায় সময় দেখি, আপনি ঠিকই বলেছেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলাম প্র্যাকটিস করে, দাড়ি টুপি আছে, এই ছেলেগুলোর উপরে খড়গহস্ত হয় এক ধরনের সন্ত্রাসীরা, এবং তাদের উপর সে খড়গহস্ত হওয়াটাকে হালাল করার জন্য নাম দেওয়া হয় শিবির। অর্থাৎ শিবির হলে তাদের উপরে সবকিছুই করা হালাল হয়ে যায়, ব্যাপারটা এরকম বানিয়ে নেওয়া হয়েছে। তো যাই হোক, সাধারণ শিক্ষার্থী যারা নামাজ কালাম পড়ে তাদের অনেক সময় ব্যক্তিগত ভিউ থাকে, তাদের নিজস্ব আমল থাকে, তারা মানুষ অন্যদেরকে হয়তো সালাতের পথে আহ্বান করে, তাদেরকে আপনার শুধুমাত্র এই ইসলাম চর্চার কারণে তাদেরকে শিবির ট্যাগ লাগিয়ে, অথবা হয়তো তারা কোনো এমন কোনো কিছু লিখলেন বললেন যা হয়তো সেই সন্ত্রাসী যারা শিক্ষার্থীর বেশে সন্ত্রাস করছে শিক্ষাঙ্গনে তাদের হয়তো বিরুদ্ধে গেল, তারা তাদের উপর চড়াও হচ্ছে, তাদেরকে মানে বেত দিয়ে, লাঠি দিয়ে, হকি স্টিক দিয়ে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, করে আবার তাদের নামে মামলাও ঠুকে দেওয়া হচ্ছে। এগুলো গণমাধ্যমে প্রায় উঠে আসছে। এগুলোর প্রতিকারের প্রধান উপায় হলো প্রত্যেকে যার যার জায়গা থেকে সাধ্য অনুযায়ী সোচ্চার হওয়া। সবাই হয়তো একভাবে পারবেন না, অনেকের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে আমার সীমাবদ্ধতা সীমানা কতটুকু, যতটুকু আমার সাধ্যে আছে ততটুকু আমাদের কথা বলা উচিত। যেমন আবরার ফাহাদের সময় সবাই সোচ্চার হয়েছেন, আলহামদুলিল্লাহ, একটা বার্তা পৌঁছে গেছে, এক ধরনের প্রেশার অন্তত সন্ত্রাসীরা পেয়েছে। অতএব শিক্ষাঙ্গনে রাজনীতির নামে সন্ত্রাস অথবা মাস্তানি করতে গিয়ে আপনার এই ধরনের সন্ত্রাসের যে কার্যক্রম হয়ে থাকে, এই সমস্ত কার্যক্রমের বিরুদ্ধে সবাই যার যার জায়গা থেকে সোচ্চার হওয়ার কোনো বিকল্প নাই। বিশেষ করে দিনদার শিক্ষার্থীদের উপরে নিপীড়ন, এটা মূলত এমনিতে নীতিনৈতিকতার চর্চা যুবকদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে, ফলশ্রুতিতে সমাজ আপনার নানান দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরপরও যদি আবার এ সমস্ত সন্ত্রাসী কার্যক্রম চলতে থাকে ধার্মিক ছেলেদের উপরে, তাহলে সেক্ষেত্রে নীতি নৈতিকতা আরও তলানিতে চলে যাবে। বিধায় আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে, এরপরে আমরা সাধ্য অনুযায়ী আমরা কথা বলবো। সম্ভব সম্প্রতি সম্ভবত কুয়েট বা চুয়েটে কোনো একটা ঘটনা এরকম ঘটেছে, যেটি বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। আমরা সেটার তীব্র নিন্দা জানাচ্ছি। যে শিক্ষার্থীকে তিনি গণতন্ত্র বিরোধিতা করেছেন সেজন্য তাকে মারা হয়েছে। গণতন্ত্রের বিরোধিতা করলে তাকে মারতে হবে, এটা কোন আইনে আছে? কোনো মানুষ আল্লাহ তাআলাকে অস্বীকার করলেও তো তাকে ধরে পিটাতে হবে, এরকম নির্দেশ কোনো হাদিস দেয়নি। তাহলে সেক্ষেত্রে আপনি কোথাকার কোন চিন্তা ভাবনা বস্তা পচা সস্তা আপনি কোনো থিওরি মাথায় এনে আপনি নির্যাতন করবেন, নিষ্পেষণ করবেন বা নির্যাতন নিষ্পেষণকে হালাল করবেন এগুলোর মাধ্যমে, এ সমস্ত সন্ত্রাসীদের বিচার হওয়া উচিত এবং তাদের মুখোশ উন্মোচন হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের প্রহসন এবং অত্যাচার হাত থেকে আমাদের নিরীহ ভাইগুলোকে হেফাজত করুন, যারা ধর্মচর্চার কারণে, ইসলাম চর্চার কারণে বিপদে পড়ছেন।